আজ শুনবেন অশরীরী, রচনায় তানভীর আহমেদ। সকাল থেকে বৃষ্টি পড়ছে টিপটিপ করে। কলকাতার উত্তরের প্রান্তে একটা পুরনো ভাড়া বাড়ির তিনতলার ঘরে আমি বসে আছি। জানালার কাঁচ ভিজে গেছে, বাইরে রাস্তার আলো কুয়াশায় ঢেকে আছে। আমি একা, একেবারে একা। লেখালেখির জন্য কিছুদিন শান্ত জায়গা খুঁজছিলাম। এ বাড়িটার খোঁজ পেয়েছিলাম এক পুরনো বন্ধু শিশিরের কাছ থেকে। ও বলল, তুই যদি সাহসী হোস, তাহলে এই বাড়িটা তোদের মতো লেখকের জন্য একদম পারফেক্ট। আমি হেসে বলেছিলাম, ভূত টুত বিশ্বাস করি না। সস্তা গল্প লিখে বাজার গরম করা যায়, কিন্তু আমি প্রমাণ ছাড়া কিছুই বিশ্বাস করি না। তবে প্রথম রাত থেকেই একটা কেমন অস্বস্তি হচ্ছিল। ঘরে ঢোকার সময় মনে হল কেউ যেন তাকিয়ে আছে, কিন্তু পেছন ফিরে কিছুই নেই। শুধু সিঁড়ির মোড়ে একটা পুরনো আয়না। আয়নায় নিজের প্রতিচ্ছবির চেয়ে যেন অন্য কিছু ভেসে উঠেছিল এক মুহূর্তে। প্রথম দুদিন কেটে গেল ঠিকঠাক। আমি আমার উপন্যাস লিখতে শুরু করলাম, একটা হরর থ্রিলার। কিন্তু যত এগোতে লাগলাম, ততই শব্দগুলো এলোমেলো হতে লাগল। প্যারাগ্রাফে হঠাৎ করে অদ্ভুত অক্ষর ঢুকে যাচ্ছে। একদিন রাতে, হয়তো রাত 2:30টার মতো বাজে, হঠাৎ শব্দ হল। কোনো পায়ের আওয়াজ যেন সিঁড়ি বেয়ে উঠছে। আমি চুপ করে থাকলাম। দরজা বন্ধ, আলো জ্বালানো, জানালায় পর্দা টানা। কিন্তু শব্দটা আমার দরজার কাছেই এসে থামল। তারপর দরজার নিচ দিয়ে কারো নিঃশ্বাস যেন ভেসে এলো। ঠান্ডা, ভিজে একটা ঘ্রাণ, মাটি আর পুরনো ধূপের মতো। আমি দরজা খুললাম না, শুধু জানালার ফাঁক দিয়ে নিচে তাকালাম। তিনতলার নিচে কেউ নেই। পরের দিন সকালে বাড়িওয়ালা মিসেস সেনগুপ্তের সঙ্গে দেখা হল। বললাম, কাল রাতে কেউ উঠেছিল বুঝি? তিনি মুখ শুকনো করে বললেন,
ওই ঘরটা তো 17 বছর খালি ছিল। আপনি তো সাহসী মানুষ বলেই ভাড়া দিয়েছি। আসলে ওই ঘরে একসময় এক বৃদ্ধ থাকতেন, নাম ছিল মোহনবাবু। উনি আত্মহত্যা করেছিলেন এই ঘরেই। তারপর থেকে কেউই আর থাকতে চায় না।
আমি গলা খাঁকারি দিয়ে বললাম, ভূত টুতো কিছু নয় তো? কিন্তু সেদিন রাতে আমার লেখার সময় হঠাৎ কম্পিউটারে স্ক্রিন ফ্ল্যাশ করে উঠল। সব লেখা মুছে গিয়ে একটা লাইন এলো, আমি এখনও এখানে আছি, আমার গল্প শেষ হয়নি। হাঁটু কাঁপছিল। টর্চ হাতে নিয়ে পুরো ঘর চেক করলাম, কেউ নেই। তবে টেবিলের ওপরে রাখা কলমটা হঠাৎ নিজে নিজেই মেঝেতে পড়ে গেল। রাত 3টা, হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ।
আমি বললাম, কে? কোনো উত্তর নেই। আবার ঠক ঠক শব্দ। এবার একটু জোরে। আমি সাহস করে দরজা খুলে ফেললাম। সামনে কেউ নেই, কেবলমাত্র সেই আয়নাটা। কিন্তু আয়নায় আমার প্রতিচ্ছবি ছাড়া আরও একটা ছায়া দাঁড়িয়ে। লম্বা, রক্তচক্ষু, কাঁধ পর্যন্ত ছেঁড়া কাপড়, চুলগুলো এলোমেলো, মুখটা পুরো দেখা যায় না। কিন্তু নিঃশ্বাসের শব্দ আসছে। হঠাৎ একটা কণ্ঠস্বর,
আমার নাম লেখো, আমাকে চেনো।
আমি দরজা বন্ধ করে দিলাম। তারপর বুঝলাম, এই ঘরে শুধু আমি নই, কেউ একজন নিজের গল্প বলাতে চাইছে। একটা অশরীরী আত্মা। আমি এখন আর নিজের লেখা লিখি না, সেই লিখিয়ে নেয়। রাতে আমি বসি, আর সে আমার কানে কানে ফিসফিস করে বলে,
লিখে নাও আমার কাহিনী, না হলে তুমিও বাঁচবে না।
আজ এক মাস হয়ে গেছে, আমি ঘর থেকে বের হই না। মুখ শুকিয়ে গেছে, চোখে ঘুম নেই। প্রতিদিন রাতে সে আসে, আর আমি লিখে যাই তার জন্য। আর এখন তুমি এই গল্পটা পড়ছ। হ্যাঁ, তুমিই। তুমি যদি এই গল্পটা শেষ অবধি পড়ে ফেলো, তাহলে বুঝে নিও তার নজর তোমার ওপরও পড়েছে। ঘুম ভেঙে যদি গভীর রাতে আয়নায় একটা বাড়তি ছায়া দেখো, জানবে সে এসেছিল। তোমার গল্প লিখিয়ে নেবে। শেষ নয়, শুরু অশরীরীর কাহিনীর।